নমস্কার বন্ধুরা, আজকে WBSSC SLST পরীক্ষার Cut off কেন কম কম যেতে পারে সেটা তোমাদেরকে আমি বলবো, ঠিক আছে? মেন ফ্যাক্ট আমি কিছুটা বলবো, কিছুটা তোমাদেরকে ধরে নিতে হবে, কারণ ভিডিওতে আমি সরাসরি কিছু বলবো না, ঠিক আছে? এটা কিন্তু তোমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। দেখো, বিশেষ করে তো ফার্স্টে আমি 11 12-এর কথা বলি। তোমাদের 11 12-এ কিন্তু কোশ্চেন কিন্তু যথেষ্ট কিন্তু কঠিন এসেছিলো, ঠিক আছে? সেটা কঠিন যে আসার ফলে কিন্তু কাট অফটা কিন্তু কম যাবে, ঠিক আছে? Cut off কম যাবে। বিশেষ করে 11 12-এর কোশ্চেন কিন্তু তোমরা যারা নেট সেট দাও, বিশেষ করে সেট যারা তোমরা দিয়েছো বা দাও, দেখবে সেটের কোশ্চেন এর মতো কিন্তু অনেকটা এই পরীক্ষাটা হয়েছে, ঠিক আছে? সেহেতু সেটের যেসব কাট অফগুলো যায় আর কি, সেরকম কিন্তু Cut off যেতে পারে, তোমরা ধরে নিতে পারো, ঠিক আছে? তার কারণ হলো তোমরা আগেকার প্রেডিকশান করছো যে 2016 সালে 55-তে 55টা ঠিক করেছে, অনেকে ভাবছো তোমরা, কিন্তু তোমরা কি অরিজিনাল খাতা দেখেছো যে 55-তে 55 ঠিক করেছে? এমন কেউ আছে যে আমি খাতাতে 55-তে 55 ঠিক করেছি, 54টা ঠিক করেছি? আমরা তো জানি না খাতা কি হয়েছে না হয়েছে, একমাত্র ঈশ্বরই জানে, তাই না? আমি কি বলতে চাই তোমরা একটু বুঝে নিও। আমরা তো জানি না যে কাট অফটা কী হয়েছে না হয়েছে, আমরা দেখেছি একটা Cut off দেখেছি দেওয়া আছে, কিন্তু অরিজিনাল খাতা বলো কিছু আমরা দেখতে পাইনি তো, ঠিক আছে? সেটা কীরকম কাটা গেছে না গেছে আমরা কি করে প্রেডিকশন করব? কখনো করতে পারবো না। যেহেতু তোমরা একটা প্রেডিকশন করবে, আমার কথা এখন থেকে শুনে রাখো, মানে হতে পারে অনেকের অমত হতেও পারে, তোমরা কমেন্টে জানাও যাদের যাদের মত আমার সঙ্গে মিলছে। একটা হলো কি, তোমরা দেখবে যে ভাববে যে হ্যাঁ হতে পারে, আর নেট সেট যারা দাও, ঠিক আছে, ওই সেট অনুসারে কিন্তু এবারে কাট অফগুলো হবে। নেটে সেটে যেমন ধরো জেনারেল 62 পার্সেন্টের কথা বলছি আমি, ঠিক আছে? পার্সেন্ট তোমরা করতে পারো, তোমরা ফার্স্টে দেখো তোমরা কতর মধ্যে কত পার্সেন্ট পাচ্ছ, সেরকম ধরো 62 64 এরকম পার্সেন্ট হয়। তারপরে ওবিসি তোমাদের অনেক কিন্তু একটু কমে, ঠিক আছে? যদি জেনারেল যদি 60 হয় তাহলে ওবিসি তোমাদের অনেক কিন্তু কম হয়, ঠিক আছে? অনেকে কিন্তু জানো, যারা পরীক্ষা দিয়েছো তারা কিন্তু জানো যে তোমাদের কীরকম Cut off হয়। এসসি কিন্তু অনেক কম হয়, ঠিক আছে? 55 52 পার্সেন্টের কথা বলছি কিন্তু আমি তোমাকে 60-এর ঠিক করতে বলছি না, এরকম কিন্তু পার্সেন্টেজ হবে, ঠিক আছে? আর 11 12-এ যথেষ্ট তোমরা কঠিন কোশ্চেন এসেছিলো। আর 9 10-এর কথা বলছি, 9 10-এও কিন্তু সেরকমই হবে, কিন্তু এরকম কিন্তু কেউই পারবে না 60-এর মধ্যে 60টা ঠিক করতে, হয়তো খুব কয়েকজন করবে, সবাই পারবে না বলছি না, কেউ কয়েকজন করবে, তারা কিন্তু সামনের দিকে থাকবে। দেখো কিন্তু ভ্যাকান্সি তো আছে অনেক, তোমরা তো নতুনরা প্রায় 20,000 ভ্যাকান্সি পাচ্ছ, ঠিক আছে? আর কিন্তু সব সাবজেক্টে কিন্তু অনেকে আবার একটা খুব দুশ্চিন্তায় ভুগছে যে প্যারা টিচাররা নম্বর পাবে। কিন্তু এখন সব সাবজেক্টে কিন্তু প্যারা টিচার নেই, কি অনেক সাবজেক্টে কিন্তু দেওয়ার তুমি ভাবো যে সবাই প্যারা টিচার ঢুকবে তা তো নয়, বিভিন্ন সাবজেক্ট মিক্স হয়ে আছে তো, ঠিক আছে? সেজন্য নিশ্চিন্ত থাকো, তোমরা প্রিপারেশান নাও।
যারা মোটামুটি 40-এর উপর, ঠিক আছে, পাচ্ছ বা যাদের কাস্ট আছে, তারা কিন্তু 40-এর কম পেলেও তোমরা কিন্তু ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নাও, ঠিক আছে? এটা কিন্তু লাস্ট সুযোগ, হ্যাঁ, অনেকের অনেকের, সেই জন্য আমি তোমাকে এটা অ্যাডভাইস দেবো, ঠিক আছে?
Cut off নিয়ে কিন্তু চিন্তা করো না, ঠিক আছে? দেখো, এখানে তোমাদের হিসাবটা আমি দিয়েছি। যদি কেউ ধরো 45, এই মোটামুটি ধরো 45% পেয়েছে 60-এর মধ্যে, তাহলে কিন্তু সে 75% পাচ্ছে। এই 75%টা কিন্তু কম ভেবো না, এটা কিন্তু যথেষ্ট একজনের সেট কোয়ালিফাই করতে কিন্তু দরকার। সেট কোয়ালিফাই কিন্তু, সেট কিন্তু তোমার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, প্রফেসর হওয়ার কিন্তু পরীক্ষা, ঠিক আছে? ওইটা কিন্তু তোমরা কম ভেবো না, ওটা কিন্তু জেনারেলে 64%, 65% পেলে কিন্তু পাওয়া যায়। আর এইটা দেখো, একটা টিচার, স্কুল টিচারে তোমরা এত নম্বর কীভাবে হয়, এতেই কিন্তু তোমরা অনেকেই পাবে, তোমরা কিন্তু এতেই কিন্তু অনেকেই কিন্তু পাবে, ঠিক আছে? তোমরা কি তোমাদের নিজস্ব পার্সেন্টেজ দেখো একটা, যদি দেখবে মোটামুটি 50%-এর উপরে পাচ্ছ, ঠিক আছে, তাহলে কিন্তু প্রিপারেশান নিতে পারো, ঠিক আছে? কারণ কিন্তু এরকমই যাবে। 2016 সালে কী হয়েছে দেখার দরকার নেই, আমি সবাইকে কিন্তু বলবো 2016 সালে কী হয়েছে সেটা দেখার দরকার নেই। 16 সালে অনেক কাট অফ গেছে, এখন ওইরকমই কাট অফ যাবে সেটা কিন্তু নয়। আগে কিন্তু অনেক রকম ব্যাপার হয়েছে, সেটা কিন্তু তোমরা ভুললে চলবে না। হ্যাঁ, এক একজনের পক্ষে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া কিন্তু সম্ভব নয়, ঠিক আছে?